জয়গুরু, সবাইকে জয়গুরু। আজ আমি বলবো আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নির্দেশিত তপবিধানা গ্রন্থের দ্বিতীয় খণ্ডে দেহশুদ্ধির যে মন্ত্র তিনি দিয়েছেন সেটাই আমি এখানে পাঠ করছি। তিনি বললেন, প্রথমে হাতে জল নিয়ে নম বিষ্ণবে নম বিষ্ণবে নম বিষ্ণবে বলে বলতে হবে। আকাশা তত চক্ষু প্রাজ্ঞগণ বিষ্ণুর পরম চলন সতত দর্শন করেন, আমার অন্তর বাহির সেই চলন স্নাত হয়েও। পরে সেই জল পান ও মস্তকে ধারণ করতে হবে। তারপর তিনি বললেন শুদ্ধি মন্ত্র। কি বললেন এই দেহশুদ্ধির মন্ত্রে? তারপর অগ্নিস্তণ্ডিল করে ঘৃতাহুতি দিয়ে নিম্নলিখিত শুদ্ধি মন্ত্র পাঠ করতে হবে। অবস্থা বিশেষে অপারগ ক্ষেত্রে মনে মনে অগ্নি কল্পনা করে হাতে জল নিয়ে আহুতি দিয়ে শুদ্ধি মন্ত্র পাঠ করা যেতে পারে। হে অগ্নি, আমাদের ঐশ্বর্যের নিমিত্ত সুপথে লইয়া চলো। হে দেব, তুমি বিশ্বকর্মবিদ, আমাদের কুটিল পাপরাশি বিদূরিত করো। তোমাকে আমাদের ভুয়ো ভুয়ো প্রণাম। তারপর নিম্নোক্ত ক্রমে প্রণাম নিবেদন করতে হবে। আদিত্যাদি নবগ্রহ ও ইন্দ্রাদি 10 দিক পাল আমার নমস্কার গ্রহণ করুন। প্রজাপতি ও ব্রহ্মর্ষিগণ আমার নমস্কার গ্রহণ করুন। সর্বদেবগণ আমার নমস্কার গ্রহণ করুন। হে নিখিলাত্মক পুরুষোত্তম, আমার নমস্কার গ্রহণ করুন। হে আমার জীবনী আচার্য, আমার আভূমি লুণ্ঠিত নমস্কার গ্রহণ করুন। তারপর ফুল, দূর্বা, তুলসী, তিল হাতে নিয়ে নিম্নলিখিত আত্মোৎসর্গ মন্ত্র পাঠ করতে হবে। প্রভু হৃদয় বল্লভ, ভারাক্রান্ত জীবন নিয়ে আজ তোমার সান্নিধ্যে উপস্থিত। অন্তরের অবাধ্য আবেগ নিয়ে আমাকে উৎসর্গ করতে তোমার স্বস্তি সম্বর্ধনার জাগ জারি করে আমার জীবন তোমার অস্থিবর্ধনী অর্চন অভিসারণায় নিয়োজিত হইউক। আমার প্রতিটি পদক্ষেপ তোমার ইষ্টানুগ শুভচর্যায় নিরত থাকুক। আমার প্রাণ উদ্দীপনা সুখ সাফল্য অনুচর্যায় তোমাকে সুদীর্ঘ জীবনের অধিকারী করে তুলুক।
নির্ব্যাধি নিরুদ্বেগ করে ওই অনুচর্যা আমার যা কিছু সবকে নিরত চলনে নিয়ন্ত্রিত করে তুলুক। তুমি আমার প্রভু, তুমি আমার সত্তা সর্বস্ব, তুমি আমার অস্তিত্ব, তুমি আমার পরপারের পুণ্য তোরণ। আমার জীবন পুণ্য হয়ে উঠুক, আর ওই পুণ্য জীবন তোমার অর্চনা মুখর হয়ে স্বস্তি সম্পাদন করুক। আর স্বস্তি সর্বস্ব প্রাণোদ্দীপনা ঈশ্বরে সার্থক হয়ে উঠুক। সর্বশেষে গলবস্ত্র হয়ে ওইগুলি সহ প্রণাম করতে হবে। প্রণামের সময় বলতে হবে, এই আত্মোৎসর্গ প্রণতি আমাকে তৎকর্ম পরিব্যাপ্ত করে তুলুক। বাণী সংখ্যা 52। এই হলো দেহশুদ্ধির মন্ত্র। আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার সেই শ্রীমুখ নিঃসৃত আজকে আমি বাণী পাঠ করলাম। কত সুন্দরভাবে তিনি আমাদের বলেছেন, প্রথমে আগুন তৈরি করতে হবে, তারপর ঘৃতাহুতি দিয়ে কি বলতে হবে, কি করতে হবে, এবং তারপর আমরা কি করব, সেই ফুল দূর্বা তুলসী তিল হাতে নিয়ে আমরা কি মন্ত্র পাঠ করব তাও তিনি বললেন। তারপর শেষে সেই গোলায় কাপড় দিয়ে প্রণাম করে কি বলতে হবে তাও তিনি সুন্দরভাবে আমাদের বললেন বুঝিয়ে। আমরা যেন এইভাবে করি, তাহলে আর কোনো সেই আলাদা করে ব্রাহ্মণের প্রয়োজন হবে না। কারণ আমার সৃষ্টি ঠাকুরই তো সৎ ব্রাহ্মণ, সদ্গুরু তিনি শুধু নন, তিনি সৎ ব্রাহ্মণ। তাই আর আলাদা করে কোনো ব্রাহ্মণের প্রয়োজন নয়। দেহশুদ্ধির মন্ত্র আমরা এভাবেই করতে পারি। আর সবচেয়ে বড় কথা, তিনি পাপ থেকে মুক্ত হওয়ার জন্যে বললেন সেই নাম করার কথা, যে যার পাওয়া বীজ মন্ত্র আমাদের করতে বললেন। তো জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। জয়গুরু।